আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sports Zone আর সাথে আছি আমি অন্তর। যারা আমার এই চ্যানেলে নতুন, যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিরাট কোহলি, যে ভিরাট কোহলিকে নিয়ে বেশ কিছুদিন ধরে নানান ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছে, নানান ধরনের প্রশ্ন উঠছে যে ভিরাট কোহলি আসলে কি তার একেবারে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন কিনা। যে মানুষটি আসলে গত 15-20 বছর ধরে তার ন্যাশনাল টিমকে এভাবে সার্ভিস দিয়ে আসছে, একের পর এক ম্যাচ জিতিয়েছে, একের পর এক রেকর্ড গড়েছে, একের পর এক মানে কি বলবো রেকর্ড ভেঙেছে, সেই মানুষটিকে নিয়ে মাত্র বেশ মানে আপনি যদি অন্যান্য ব্যাটসম্যানদের সাথে তুলনা করেন তাহলে সেই হিসেবে মানে ঠিকই আছে, বাট যেহেতু ভিরাট কোহলি তিনি নিজেই একটা ব্র্যান্ড, সেই হিসাবে তিনি সেভাবে পারফর্ম করতে পারছিলেন না, আর যার কারণে নানান ধরনের কোশ্চেন উঠছিল। মনে হচ্ছিল যে অনেকে বলছিল যে ভিরাট কোহলি আসলে শেষ, তাকে দিয়ে আর হবে না, তাকে দল থেকে বাদ দিতে হবে। এই ধরনের নানান ধরনের গুঞ্জন উঠেছিল, নানান ধরনের কথা, নানান ধরনের ক্রিটিসাইজ আসলে ভিরাট কোহলিকে শুনতে হয়েছে। কিন্তু দেখুন, বড় প্লেয়ারদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা বড় মঞ্চে সবসময় নিজেদেরকে প্রুভ করে, আর এ কারণেই তাদেরকে বড় প্লেয়ার বলা হয়ে থাকে। ভাই, ছোট দলের বিপক্ষে তো অনেকেই খেলতে পারে, তাই না? পৃথিবীতে অনেক প্লেয়াররা রয়েছে, বিশেষ করে ক্রিকেটেও যদি দেখেন অনেক প্লেয়াররা রয়েছে যারা ছোট দলের বিপক্ষে অ্যাভেলেবেল রান করে। ইভেন যারা যেই দলগুলো মিডিওকার রয়েছে সেই দলের প্লেয়াররাও ছোট দলের বিপক্ষে রান করে বা ম্যাচ জেতায়। সেটা তো আসলে সবাই পারে। আসলে সহজ প্রতিপক্ষের এগেনস্টে রান করা এটা সবাই পারে। কিন্তু বড় প্লেয়ারদের আসলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে যে তারা শুধুমাত্র ছোট দল যখন পাবে তখন তো রান করবেই, বাট সেই সাথে বড় দলগুলোর বিপক্ষে যখন গুরুত্বপূর্ণ মোমেন্টে বড় দলের এগেনস্টে বড় বড় ইনিংস খেলে দলকে বড় জয় উপহার দেবে, সেখানেই আসলে একটা মানে রেগুলার প্লেয়ার আর একটা টপ ক্লাস প্লেয়ার, ওয়ার্ল্ডের নাম্বার 1 প্লেয়ার, তার মধ্যেই পার্থক্যটা আসলে সেখানেই। ভিরাট কোহলি সেই জিনিসটা আবারও কিন্তু প্রমাণ করলেন। দেখুন, তিনি এতদিন থেকে রান পাচ্ছিলেন না। রান পাচ্ছিলেন না বলতে আমি আগেও যেমনটি বলেছি, তিনি কিন্তু মোটামুটি রান করছিলেন, বাট 50, 60, 40, 30 এই রানগুলো আসলে ভিরাট কোহলির সাথে যায় না, যার কারণে নানান ধরনের কোশ্চেন উঠেছিল। ভিরাট কোহলি আসলে আমরা কি জানি, ভিরাট কোহলি মানেই তিনি নামবেন, তিনি বড় ইনিংস খেলবেন, তিনি সেঞ্চুরি করবেন, তিনি তার সেঞ্চুরি উদযাপন করবেন, মানে এরকমটাই দেখে তো আমরা অভ্যস্ত, তাই না? সো যখন তিনি একটা লম্বা সময় থেকে মোটামুটি তিনি সেঞ্চুরি পাচ্ছিলেন না, তখনই কিন্তু আসলে এই কোশ্চেনগুলো উঠছিল, যেটি মানে একদিক থেকে দেখতে গেলে খুবই স্বাভাবিক, আবার অন্য দিক থেকে দেখতে গেলে যে ধরনের বাজে মন্তব্যগুলো হচ্ছিল সেগুলো আসলে করাটা অন্তত আমি মনে করি ঠিক হয়নি। কারণ এই মাপের একজন প্লেয়ারকে আপনি এভাবে জাজ করতে পারেন না জাস্ট কয়টা ম্যাচ খারাপ দিয়ে। তো যাই হোক, সেই ভিরাট কোহলি কিন্তু সেই জবাবটি দিয়ে দিয়েছেন। তিনি অসাধারণ একটি সেঞ্চুরি করেছেন। আমি মনে করি ভারতের এই যে ম্যাচটি তারা জিতলো অস্ট্রেলিয়ার এগেনস্টে প্রথম ম্যাচ, সেই ম্যাচে ভারতের যদি সবচেয়ে বড় কিছু পাওয়ার হয়ে থাকে সেটি হচ্ছে বিরাট কোহলির সেঞ্চুরি। আর দেখুন না, সেঞ্চুরিটি করে ভিরাট কোহলি মানে তার উদযাপনটা দেখুন। প্রথমত তিনি 4 হয়েছে কিনা সেটি শিওর ছিলেন না, যে পরবর্তীতে যখন তিনি দেখলেন যে আসলে এটি বাউন্ডারি হয়েছে, তিনি বুঝতে পারলেন যে তিনি 100-তে পৌঁছে গেছেন, তখন তার রিয়াকশনটা ছিল জাস্ট আনবিলিভেবল, দেখার মতো ছিল একটা। নর্মালি কিন্তু বিরাট কোহলিকে এই ধরনের উদযাপন করতে দেখা যায় না, মানে তার উদযাপনের মধ্যে এক ধরনের এগ্রেসিভনেস, এক ধরনের ক্ষিপ্রতা সবসময় আমরা দেখে থাকি। কিন্তু তিনি এই ম্যাচে সেঞ্চুরি করার পর একটা যেন মানে তার বুকের উপর থেকে যেন অনেক বড় একটি বোঝা নেমে গেল, এই ধরনের একটা সেলিব্রেশন আমরা দেখলাম বিরাট কোহলির কাছ থেকে, যেটি অন্তত আমার খুবই ভালো লেগেছে। আর পুরো টিমও অপেক্ষা করছিল আসলে বিরাট কোহলির সেঞ্চুরির জন্যই। তিনি সেঞ্চুরি করার সাথে সাথেই কিন্তু দল ডিক্লেয়ার করে দেয়। সো আমি বলবো যে ম্যাচ জয়ে অবশ্যই তার সেঞ্চুরিটি কাজে লেগেছে। এমনিতেও ইন্ডিয়া খুবই ভালো পজিশনে ছিল, কিন্তু তারপরেও তিনি সেঞ্চুরি পেয়েছেন, তার সেঞ্চুরি অবশ্যই কাজে লেগেছে। আর বড় দলের এগেনস্টে দেখুন না, প্রথম ইনিংসে যেখানে দল মাত্র 150 রানে গুটিয়ে গেছে, সেখান থেকে দ্বিতীয় ইনিংসে এভাবে কামব্যাক করা, সেই সাথে বিরাটের এই ধরনের সেঞ্চুরি এতদিন থেকে রান করার পরেও জাস্ট এক কথায় অসাধারণ। এমনিতে তো আর আসলে নাম হয়নি King Kohli. কিংরা আসলে জায়গা মতোই পারফর্ম করে, তারা সেভাবে পারফর্ম করেই নিজেদের যাচ্ছে নাই, নিজেদেরকে অন্যদেরকে দেখিয়ে দেয়, অন্যদেরকে শেখায় কিভাবে পারফর্ম করতে হয়, কিভাবে ফিরে আসতে হয়। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আপনাদেরকে মতামত অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে।